ত্রিপুরায় আলু পেঁয়াজের মূল্য বৃদ্ধি মোকাবিলায় জেলা স্তরের সকল আধিকারিকদের সাথে আলোচনা হবে। কালোবাজারি রোধে প্রশাসনের কঠোর ভূমিকায় ত্রিপুরা সরকার জোর দিয়েছে। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন তিনি আবারও ত্রিপুরায় আলু ও পেঁয়াজের মূল্য বৃদ্ধির দায় কৃষি দপ্তরের উপরই চাপিয়েছেন। তার দাবি, পেঁয়াজ ও আলুর মূল্য বৃদ্ধি গণবন্টন ব্যবস্থার আওতায় আসে না, তার শুধু কৃষি দপ্তরের অধীনেই রয়েছে। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বেশ কিছুদিন যাবৎ বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, কারণ ভয়াবহ বন্যায় কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে। তার ফলে আলু ও পেঁয়াজের চাহিদা পূরণ করতে মেঘালয়, পশ্চিমবঙ্গ ও অসম থেকে আনা হচ্ছে। তাতে বাজারে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়ে গিয়েছে। আগামী দিনে ত্রিপুরায় আলু পেঁয়াজের মূল্যবৃদ্ধি মোকাবেলায় জেলা স্তরের সকল আধিকারিকদের সাথে আলোচনা হবে। বাজারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে বারবার প্রশাসনের তরফ থেকে অভিযান চালিয়ে যাচ্ছে। যারা রাজ্যে কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা করবে, ওই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। প্রসঙ্গত, সারা দেশে আলু ও পেঁয়াজের মূল্য নির্ধারণ ও নিয়ন্ত্রণ দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় ভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক।
এটা আমাদের রুটিন মাফিক যে মিটিং অনুষ্ঠিত হয়, রিভিউ মিটিং, খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের উদ্যোগে।
ওই ওই লোগোটা নামাজ।
এখানে ডাইরেক্টর বা জয়েন্ট ডাইরেক্টর, ডেপুটি ডিরেক্টর, মহকুমা থেকে আগত এসডিসি, ফুড ইন্সপেক্টর এবং ডেপুটি ডিরেক্টর লেভেলে যারা অফিসাররা আছেন প্রত্যেকে এখানে উপস্থিত আছে। আমরা নিয়মিত এই মিটিং অনুষ্ঠিত করে থাকি এবং সারা রাজ্যে এই দপ্তরের অধীন কোথায় কি হচ্ছে, পিডিএস সিস্টেম যাতে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। আপনারা দেখতে পেয়েছেন যে গত কয়েকদিন আমাদের পেট্রোল এবং ডিজেলের একটু সংকট ছিল, কারণ বদরপুর এবং লামডিং অঞ্চলে রেলের যে ডিরেলমেন্ট রাস্তায়, সেখানে কিছুটা অসুবিধা হয়েছিল। কিন্তু পেট্রোল ডিজেল আবার রাজ্যে আসতে শুরু করেছে এবং আজ রাত থেকে আমরা আশা করি আমাদের যে পেট্রোল ডিজেলের সংকট সেটা মিটে যাবে। এই সমস্ত কিছু বিষয় নিয়ে প্যাডি প্রকিউরমেন্ট রয়েছে আমাদের সামনে, ডিসেম্বর মাস থেকে আমাদের এবারকার রবির মরশুম সেটা শুরু হবে। সমস্ত কিছু বিষয় নিয়ে দপ্তরের কাজকর্ম যেন ভালো চলে সারা রাজ্যে, সে বিষয়ে আমাদের এই মিটিং। যারা
Bureau report, S Bharat live twenty four hours.